ছোটবেলায় খেলতাম বেগুন। এই যে এই গাছ থেকে সকালবেলা ঘুমে থেকে উঠে দেখি এত পরিমাণ আম পড়ে গেছে। এই আম সবগুলো আম কিন্তু পাকা, একদম পাকা আম, টাটকা, একেবারে টাটকা। হ্যাঁ, দুয়ার ভইরা রয়েছে আম পড়ে। তিনটা গাছ আছে, তিনটা গাছ থেকে কম বেশি পড়ছে, তবে এই গাছ থেকেই বেশি পড়ছে। এই গাছের মধ্যে আম অনেক বেশি। ইচ্ছা করলে বাজারে নিয়ে কিন্তু আমটি বেচন যাইতো, কিন্তু আমি বাড়িতে থাকি না যদিও, কিন্তু পোলাপানরে, আশেপাশে পোলাপানরে সবাই বলা আছে, আমার পাশে চাচাতো বোন থাকে, এদেরকে বলা আছে যে আম পাইরে পোলাপানরে নিয়ে মিলিয়া জিলা সবাই জানি মিলিয়া জিলা খায়। এই কারণে মনে করেন বেশি না। অনেকে আমার বুদ্ধি দেয় যে তুমি তো গাছ ধরে বেচে ফেলাইয়া পারো। আমি কই না, যে পোলাপান খাইবো, আমি বেচা গোছার মধ্যে নাই। এই যে গাছের মধ্যে কত পেয়ারা ধরে রয়েছে। পেয়ারা যদি আমার খাওয়ার ভাগ্যে এখন পর্যন্ত হয় নাই, গত 3 বছর ধরে পেয়ারা ধরে, 3 বছরের মধ্যে একদিনও, এক বছরও আমার খাওয়ার ভাগ্য হয় নাই। ঢাকা থাকি, এই ফাঁকে দেখা যায় পাকা পাকে পোলাপানে খায়, আমার আর আইসা মনে করেন এই পেয়ারা খাওয়া হয় না। উঠান থেকে যে আমগুলা টুকাইছিলাম সেই আমগুলা এখন ছিলছি খাওয়ার জন্য। ছিলার পরে আমগুলার কালারটা এত সুন্দর, দেখে এত যেমন ভাল লাগলো, খাওয়ার পরও কিন্তু অনেক ভাল লাগছে। আমগুলা অনেক মিষ্টি আসলো। সবাই মিলে বেরোইলাম সকালবেলা নাস্তা করার উদ্দেশ্যে। নাস্তা করব আর একটু ঘোরাঘুরি করব, অটো নিয়ে ঘুরবো। গ্রামে অটো নিয়ে ঘুরলে কিন্তু ভালোই লাগে সবুজ প্রকৃতির মধ্যে। এই যে সামনে যে কাঁঠাল গাছটা দেখতে পারলেন, ওয়াল করা যে বাড়ি, এটা আমাদের শরিকের। আমরা সবাই একসাথেই মিলেমিশে থাকি পাশাপাশি বাড়িতে, তাই একটু দেখানোর চেষ্টা করলাম। সামনে এই বাড়ির সাথে একটা কাঁঠাল গাছ আছে, অনেকগুলা কাঁঠাল ধরছে। তা আমি এবার দেখলাম একটু কাঁঠালগুলা পাকছে নাকি। কাঁঠালগুলা পাকলে অবশ্য আমি ভেঙে খাওয়া শুরু করতাম। এটা আমার প্রতিবেশীর বাড়ি। আর গ্রামে তো মনে করেন মানুষের অন্তরঙ্গ এটা অনেক বেশি, মানবতাটা বেশি, শহরের মতো না। এই কারণে আর কি কেউ না করবে না আর কি খাওয়ার জন্য। এখান থেকে যে এই গেটটা দেখলেন, এই যে গেট, এই গেট থেকে শুরু করে নিয়ে ওই পর্যন্ত আমাদের বাড়ি। আমাকে যদি হোটেলে নামাই দেন।
ওঠো, ওঠো। আমাদের মিতরা থেকে ভিকরা যাচ্ছি। ভিকরা অবাক রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল একটি আছে, সেই হোটেলের নাস্তা মোটামুটি ভালো, তাই মিতরা থেকে অবাক হোটেলে যাইতেছি খাওয়ার জন্য। দুই পাশের দৃশ্যগুলা এতই ভালো লাগতেছে, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। সবুজে ঘেরা প্রকৃতির মাঝে আমি যেন হারিয়ে গিয়েছি। তাল তাল তাল।
না না, বাড়ি যাবো।
নামেন তাহলে, খাওয়া যান নাস্তা। কত দেবো? ধরেন রাখেন, কত রাখবেন? ছোটবেলায় খেলতাম বেগুন।
বকুল।
হ্যাঁ, ও বকুল, বকুল ফুলের গোটা।
না, বেগুন না, বকুল বকুল। এটা নিয়ে বানাও একটা।
এটা হচ্ছে আমাদের দেশি বকুল, যেটাকে আমরা বকুল ফুল বলে থাকি, সেই বকুলগুলো পাকছে, পেকে এরকম কালার হয়েছে।
আপু দাও, আমার কাছে দাও, দাও। খারাপ খারাপ, আর কটা ফুল উঠাই।
হ্যাঁ, ফুল লইব। হ্যাঁ, বকুল ফুল দেখালে জিনিসটা বুঝবো আর কি, যে বকুল এমনি বকুল।
ফুল আছে না, এই যে ফুল, এই যে ফুল, এই যে ভাই ভাই, এই যে ফুল, এই যে একটা ফুল।
হ্যাঁ, যে ফুল আছে।
এই যে,
হ্যাঁ হ্যাঁ, এটা বকুল ফুল, এটা হলো সেই বকুল।
হ্যাঁ, আছে। হ্যাঁ, এগুলো খাওয়া যায় তো, খাওয়া যায় তো।
আচ্ছা, বকুল ফুলের গোটা তো খাওয়া যায়,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই না?
ও খাই গেলে আপনি এটা ফালাই খাবেন ভাই, উপরে খালটা ফালাই খাই ভালো লাগবে, খালো কষ্টে।
মানে একটু কষ আছে খাওয়া।
সামনেই দেখতে পারবেন ঐতিহ্যবাহী সেই বেতুলিয়া মোড়ের মসজিদ। আমার ভিডিওটা এমনি ধরো, এমনি। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে কাজে উৎসাহিত করবেন।